নমস্কার, S Bangla news online খবর সব দেখাবো আমরা।
বৈদ্যবাটির ১ নম্বর ওয়ার্ড একেবারে এক ফোঁটা মিনি শান্তিনিকেতন হয়ে ওঠে এবং ৮ থেকে ৮০ প্রত্যেকেই এখানে অংশগ্রহণ করে, কি বলবেন?
দেখুন, ১ নম্বর ওয়ার্ড কমিটি সারা বছরই সংস্কৃতি নিয়ে এলাকার মানুষকে নিয়ে রয়েছে। আপনারা দেখেছেন সারা বছরের মধ্যে আমাদের অন্যতম বসন্ত উৎসব। সকলে দলমত নির্বিশেষে এসে আজকের এই শুভ দিনটা বসন্ত উৎসব, দোলের উৎসব রাঙিয়ে তোলে তাদের আবিরের মাধ্যমে। একটা কথা বলবো, সকলে সহযোগিতা ছাড়া স্বতঃস্ফূর্তভাবে এইরকম অনুষ্ঠান হয় না। দেখছেন, আপনিও যেমন বললেন, মানে ছোট থেকে শিশু থেকে শুরু করে সমস্ত বিভিন্ন রকম বয়সের মানুষেরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে, সত্যি খুব ভালো লাগে। আর আপনারাও এসেছেন, সবাইকে বলবো দোল সবার ভালো কাটুক, বসন্ত উৎসব। সব এটা ৮ বছর ধরে চলছে অনুষ্ঠান।
কতদিন ধরে এই যে এত বড় একটা প্রোগ্রাম অর্গানাইজ করা,
সকলের সহযোগিতা আশীর্বাদ নিয়ে ১ নম্বর ওয়ার্ড কমিটি চলছে সারা বছরই। আমি বলেছি আপনারা বিভিন্ন সময় আসেন, দেখেন এই অনুষ্ঠান। আর বসন্ত উৎসব আমাদের অন্যতম।
তার অর্গানাইজ কতদিন আগে থেকে প্রোগ্রামের এটা হয়?
দেখুন, আমাদের একটা ক্রীড়া প্রতিযোগিতা হয় জানুয়ারির প্রথম রবিবার, সেখানে আমরা অ্যানাউন্সমেন্ট করি। অ্যানাউন্সমেন্ট করতে হয় না, এমনি মানুষ চলে আসে। কারণ এই অনুষ্ঠানে একটা বিশেষত্ব হচ্ছে অনেক পিছিয়ে পড়া পরিবারের যারা সদস্য তারা অর্থের অভাবে গান করতে পারে না, নাচ করতে পারে না। ১ নম্বর ওয়ার্ড কমিটি তাদের সুযোগ দেয়, তারা প্রশিক্ষণ করে। আমাদের যে সমস্ত স্কুলের যে সমস্ত বোনেরা দিদিরা রয়েছে তারা এসে তাদের প্রশিক্ষণ দেয়। সবাই খুব ভালোভাবে নেয়, এই জন্য সবাই স্বতঃস্ফূর্ততা থাকে, তারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে।
দাদা, একদিকে আজকে মানে এখন রমজান মাস চলছে আর আজকে শুক্রবারও, আর আজকের দিনই আমাদের দোল বা হোলি পড়েছে, তো কি সম্প্রীতির বার্তা দেবেন?
এটা তো হচ্ছে বাংলা, এতে তো সম্প্রীতির বাংলা। আমরা যেমন ঈদে আনন্দ করি, বড়দিনে আনন্দ করি, দুর্গাপূজা আনন্দ করি, কালী পূজা আনন্দ করি, সব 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 অকেশনটাই তো, সব উৎসবই তো আমাদের। তাই আজকে তো কোনো রকম কোনো অসুবিধে নেই। যেমন জুম্মা হচ্ছে জুম্মা হবে, যেমন দোল হচ্ছে দোল হবে। এটা তো সম্প্রীতির উৎসব, এর মধ্যে কোনো রকম নেই। তাহলে এত মানুষ এসছে, দেখতেই পাচ্ছেন এটা সম্প্রীতির উৎসব চলছে। এটাই হচ্ছে আমাদের সোনার বাংলা।